কুন সিং কুন সিং মামন সিং তা কামলাইছে ফাত্র গৃহস্থ বেড়ার মমন সিং এ কামলা দুইজনে মিললার দান আছে দিনের বাজে গেছে এটা ফজর ফুড়া গেছে দিনের কটা বাজে রে নয়টা বাজে খিদা লাগিয়ে উঠছে এবার আবার নতুন বাড়ি করছে নতুন বাজ্যে কলা গাছ লাগাইছে হোমাই কলা ডি মার্শাল্লাহ কলার মতো মোড় হয়েছে এই ডি মার্শাল্লাহ ফাঁকছে তা এবারে গিরস্ত এবারে ফাঁকতে গেছে ফুতরে তাড়াতাড়ি দুইটা ফাঁকনা কলা লই আয় খিদা লাগিয়ে গেছে গা ভাত হইতে দেরি হইবো বুঝছি তাড়াতাড়ি দুইটা কলা লই আয় কাম করতাছে গিরস্তে আর মমন সিংহের কামলা কয় জন কথা কনা কয় যা কলা লইয়াইছে ফুতে ওইসব কয় যা লোক কয় যা কলা কড়া আহারে জোরে কথা কোনা কলা কড়া মানুষ কয় যা কিতা কৰ কর বাফে কয় ফুত্রে অহন কলা তো দুই ডামড়া দি তিন জন কিতা তা কর অহন কিতা কৰ কর এখন ফলাই কইতে আছে আব্বা আপনি মুরব্বি মানুষ আরে কথা কয় কাখরে বেদ কথা এখন কল হইলো কয়টা মানুষ কজন বাহে কয় ফুত কি তা করতাম যে আব্বা আপনি মরিব্বি মানুষ যে বাপে কতক্ষণ ধরে চিন্তা কয় কি আমি হইলাম গৃহস্থ ঘরের মালিক তুই হইলে আমার ফুট আর হেঁ হইলো মম সিংহে কামলা তারে আস্থা কলা তখন যে তো কামলা বেডা তারে আস্থা কলা তো আব্বা কেমনি কি তা করবে ওই তুই নিয়ে একটা আমি নেই একটা তো কলায় তো আছে দুইটা তো কয় আব্বা তো আমরা দুইজনে না পাইলাম তে কয় তুই দিবি অর্ধেক আমি দেব অর্ধেক আস্তা কলা দাও তুই কামলা তো তারে আস্তা কলা দেও আমার কথা কোন আস্তা কলা দেও তুই দে অর্ধেক আমি দেই অর্ধেক অহন কয়টা ওই সেরে তারা দেখা দেখায় অর্ধেকটা কইরা আর হেতে খায় আস্তা একটা দুই খানতে পাইছে আর কি আম্মা আপনি একতে এক খানতে না পাইছেন না বাইরেতে পাইছেন ফুতেতে পাইছেন আবার জামাইতে ফাঁস লাগতে মুখড়ানো পাইছেন নাতিতে পাইছেন মার খেতেতে পাইছেন সাইবুল দিয়ে ভাইতে ফাইতে আপনি আস্তা ভরুইতে আস্তাউতে ঠিক কিনা কা আপনাদের এতই শম্মা আপনি অর্ধেকটা পাইয়া সবুলটাই লইছেন আপনি আল্লাহ রে বেড়ে দোষী করে ডালান আপনি কন যে আপনার অর্ধেক দিল কে রে আল্লাহ আপনার হুদা অর্ধেক দিছি এক খানতে দিছে আর কি সাইডও ফেলতে দিছে এর লেগে আপনার ভাল লাগে না এর লেগে আপনার ভাল লাগে না আপনার কম হইছে আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে সবাই কনা আবে এই বুঝগুলোর জন্য দিনই শিক্ষা লাগে অহন তারা যে দিছে এই তারা তো বুঝে না তারা তো তারারা রাহলে যে এটা ধরছে এটা কইছে তারা তো বুঝে না তারা কি কয় জানেন নারী যারা দেহ ব্যবসা করে জাননের কথাটা নারী যারা দেহ ব্যবসা করে এটা একটা পেশা তাদের বেতন ধরা দরকার তাদের পেনশন দেওয়া দরকার তাদেরকে এটা একটা চাকরি হিসাবে দেখা দরকার লাউ বলবেন না কোন নারী স্বেচ্ছায় সজ্ঞানে তার দেহকে বিলিয়ে দিয়ে টাকা কামাই করে না কোনো না কোনো কারণে কোনো না কোনো কারণে কোনো দালালের খপ পরে পড়ে কোনো বাটপানের চোখ পরে পড়ে আজকে নারী দেহ ব্যবসা করতে বাধ্য হয়েছে এই ব্যবসাকে আমরা ঘৃণা করি যেই মহিলা করে সেও ঘৃণা করে এটা আমরা হারাম মনে করি এমন কোনো নারী নাই যেই নারীরা বৃত্তি করে অথচ নিজের বাচ্চাকে আবার পতিতা বানাইতে চায় একজন মাও আপনি পাবেন না ঠিক আমার জীবন যেমনি গেছে গেছে আমার জিয়েরা আমি ডাক্তার বানায় আমার জিয়ের আমি স্কুলে পড়ায় আমার জিয়ের আমি এ লেখাপড়া করায় লাগলে বিদেশ পড়ায় কোনো মা চায় না তার মেয়ে দেহ ব্যবসা করে খাও। যেই মা দেহ ব্যবসা করে হেই মাও চায় না তার বাচ্চা দেহ ব্যবসা করে খাও মানে কি মানে হচ্ছে স্বেচ্ছায় সব জ্ঞানে পৃথিবীর কোথাও কোনো নারী দেহ ব্যবসা করে নাই কারণে কারণে অর্থনৈতিক অনটনের কারণে দালালের খক করে পড়ে বাটপাড়ের চক করে পড়ে মহিলারা এই কাজ করতে বাধ্য হয় তাদেরকে আমরা স্বীকৃতি দেব দূরের কথা আমরা বিকল্প রাস্তায় কিভাবে এই অবৈধ কাজ বন্ধ করা যায় সেই প্রচেষ্টা আমরা করব ঠিক কিনা কম আমরা করবো এটারে বন্ধ আর এটারে তারা আরো আবাদ করতে চাইতে আছে আমরা গিয়ে কচু কাট কাট্যা খেত পরিষ্কার করতেছি মোষর না ঠায় হেতে কি নতুন করে কচু ঘাস লাগাইতি আছে বর্বর আল্লাহ যেন হেফাজত করে সবাই কণা আবে এই সঠিক বুঝ যেন আল্লাহ আমাদেরকে দান করে সবাই কণা আবে কষ্ট হইতেছে আপনাদের না ছেড়ে দেওয়া দরকার আর একটু সহজ কার কথা না কইলে দেন না ভাই ও আমরা তো বলি না নারীর কোনো অধিকার নাই আল্লাহ ইসলাম নারীর কি অধিকারটা দিছে কি অধিকারটা দিছে নারীরে আহ অন্যায় ভাবে নারীর গায়ে হাত ওঠানো যাবে না যে ইসলাম কয় পশুর গায়ে পর্যন্ত একটা ফিটা দিতে পারতা না অন্যায় ভাবে একটা গাছের ডালা কাটতে পারবে না অন্যায় আয় ছেলে আয় বস কি এরকম শুরু করছো কোন মনে হয় জন্য কি মনে করছে অন্য হুজুর সিফা দিয়া বইয়া থাকবে না উঠে লড়াশড়া করো না কথা শেষ করতে দাও সবাই কন আবেন ভাই এই সমাজটা এমনি চলে নাও সমাজটা নারী পুরুষ মিলেই চলে আমরা বাইরে দিয়া যত কাম করি বেরিয়ে রান্না না দিলে তো আমরা খানাই বন্ধ ঠিক কিনা খাও তো মহিলারও তো এই সমাজটার এই পরিবারটার ভিতরে মহিলার অবদান আছে পুরুষের অবদান আছে বেড়াইতে কাম করে বাইরে দিয়া মেন্ডুতে কাম করে বেডি বেড়াইতে মেন্ডত কম যে করে বেড়িয়েতে কিন্তু তারা কোনো কাম সারা থাকে না তারা হাজাররা বইয়া খায় না ফলাড়া বাফে যেমন জন্ম দেয় মেলামেশা করে মায়ে ফেরো ধরে মা আবার তারে এই তিল তিল করে ফ্যাশাব পাহেনার ভিতরে শুইয়া নিজে ঘুমাইয়া এই নিজের শৈল জরুরিটা জায়গায় আমরা বেড়াইতে এই ধৈর্য ধরে ফাড়লাম রেশাব করে দিলে বিস্তার আমি অনেক বেড়াইতে দেখছি যেমনি তারে হালাইছে আর কোথাও হালাই হালাইতে ভাঙিয়ে গেল গো আমরা বেড়াইতে স্যাত বেশি বেড়াইতার স্যাত কম দৈর্য বেশি তারা আল্লাহ এই ধৈর্য দিয়া ফাড়াইছে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য মহিলাদের অনেক অবদান কারণ আপনি যদি একটা সাইকেল দেওয়া আপনি যদি দেবীদ্বার যাইতেন স্যার সর্বনিম্ন অক্ষর কম করে হইল বাসে না গেলে সিএনজিতে যাবেন সিএনজি এ না গেলে হুন্ডা দেয়া যাবেন হুন্ডা দেওয়া না গেলে অক্কারে নাই তারপর সাইকেল হইলেও তো লাগব আপনি সাইকেলটা যদি চালাইতেন স্যার সাইকেলের দুইটা সাক্কা লাগে লাগেনিও সাক্কাটা ঘুরলেন আপনার রাস্তাটা আগুয় কথা করলাম খেয়াল করেন সিহন কথা সাক্কাটা যত ঘুরে তত রাস্তা আগবে চাক্কা যত যত ঘুরে রাস্তা তত জুড়ে আগবে সব আনালো হয় না তো সাক্ষা না থাকলে সাইকেলটা চলবো নি এই সমাজটা চলতো না সাবি স্ত্রীর এই একটা সাক্ষা না থাকলে চাক্কার ভিতরে দুইটা অংশ থাকে একটা হইলো টিউব আর একটা হইলো টায়ার টিউবটা কি বাইরে না ভিতরে আর টায়ারটা কি বাইরে ভিতরে না বাইরে তো মহিলারা হইল টিউব তারা সাক্ষার দুইটা অংশ খেয়াল করেন কলাম ভূতা একটা জিনিস দেওয়া হয় না সাক্ষা হইতে টিউবও লাগে আরো লাগে টিউবেরও দাম আছে টায়ারেরও দাম আছে টিউব হইল ভিতরে টায়ার হইল বাইরে ভিতরে হইল টিউবটা টিউবটা নরম এটার ভিতরে হাওয়া লয় কিন্তু গুতা লয় না না হার্ট ব্রেক লয় না পাথরের ঘষা লয় না লয় না মাটির চাক্কা ঘষা খেতে পারে না তা এই অ্যাললেকা দিয়েছে ভিতরে টায়ারটারে বাইরে টিউবটা নরম টায়ারটা কি নরম না শক্ত এটা হার্ট ব্রেক করছেন রাস্তা বেড়াই যা কালা হয়ে গেছে টায়ার ফরা গন্ধ ছুটছে কিন্তু টায়ারটার কিচ্ছু হইছে না কিন্তু অহন আমরা যে মহিলারা তারা যা শুরু করছে তারার মত হইল আমরা টিউব বেড়াইতে টায়ার এত বছর টায়ার বাইরে আছি ওহ আমরা বাইরে দিয়ে থাম আমরা টিউবে আমরা বাইরে দিয়া থাম আমরা ভিতরে থেকে টিউবে দেখে না আমরা কি দেখতাম মনে করে না মাইসাটা দেখাইতাম মনে করে না আম্মা টায়ারটা যে ঘোষাটা লয় আম্বা আপনি টিউবে কে ঘোষালটা লইবে আপনি কে ঠুসই আওয়াজ হয়ে পার ফুস করে ফুটে যাবেন রে আল্লাহ কত বুদ্ধি করে বানাইছে এই নডাই তোরা সামনে শক্ত তোরা রোজ সহ্য করতে পারবি তোরা এলাকার টায়ার বানাইছি ও আমার মহিলারা তোমরা নরম এই জন্য তোমাদেরকে টিউব বানাইছি টায়ার আর টিউব মিলাইয়া যেমন সাইকেলের সাক্কা ঘুরে পুরুষ এবং নারী মিলেই এই সমাজ তৈরি হয় ঠিক কিনা বলো কোনোভাবে ছোটো করে দরকার দেখার দরকার নাই এই জন্য কবি নজরুল বলেছিলেন এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর এই পৃথিবীতে যা কিছু দেখো সব এমনি এমনি হয় নাই যত সভ্যতা দেখো নারী এবং পুরুষ করেছে পুরুষ যুদ্ধ করেছে ময়দানে আর নারী সাবা কাজ করেছে নারী তার আচল বিছিয়ে পুরুষকে গ্রহণ করেছে পুরুষ বাইরে কাজ করতে করতে ঘেমে গেছে নারী বসে বসে বাতাস করেছে পুরুষ ঘুমিয়ে পড়েছে নারী তার মাথার কাছে বসে বসে আঙ্গুল দিয়ে বিলি কেটে ওই পুরুষকে ঘুম পাড়িয়ে দিয়েছে সুতরাং পুরুষের যেমন দায়িত্ব নারী ধীরদায়িত্ব মর্যাদা যেমন নারী আছে পুরুষেরও আছে এইভাবেই আমাদের এই সমাজ ইসলামী সমাজ হবে ইসলাম বিরোধী কোনো আইন তোমরা যত ষড়যন্ত্র কর ভারতের প্রেসক্রিপশন নিয়া আমেরিকার প্রেসক্রিপশন নিয়া ইসলাম বিরোধী শক্তির প্রেসক্রিপশন নিয়া আমার বাংলাকে তোমরা উত্তাল করতে চাও আমার পারিবারিক বন্ধনগুলোকে তোমরা শিথল করতে চাও আমার নারীদেরকে তোমরা রাস্তায় বেহায়ার মতো বের করে দিতে চাও উপরে আঘাত আসলে বাংলার মুসলমান চুপ করে থাকবে না ঠিক সবাই পড়ে না আমি যুগে যুগ ইসলাম নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে আমরা সবাই সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে আমি বলেছি নারীর উপরে জুলুম হচ্ছে আমরা এই জুলুমের বিরুদ্ধে আমরা বলেছি নারী নির্যাতিত হচ্ছে এই নির্যাতনের বিরুদ্ধে আমরা সুচ্চা আমরা কোনো নারীর অপমান মেনে নেব না অতীতেও নেই নেই ভবিষ্যতেও নেব না কিন্তু আর বাড়ি দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করবা নারীকে বেহায় আর মতো রাস্তায় বের করে দেবা নারীকে তোমরা উলঙ্গ করে তোমাদের মন যা চায় তাই করবা অন্তত শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে যেই দেশে আজান শুনে শুনে মানুষ ঘুমোতে যায় এসার নামাজ পড়ে ফজলের রাজানে আবার তাদের ঘুম ভাঙে যেই দেশ আল্লাহর অলিদের দেশ যেখানে ন্যাংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে হাক্কানি ভিড় মশায় খেরা যেখানে হরে জায়গায় সে মোহাম্মদ লেখতে শিখিয়েছে পালেমা পড়তে শিখিয়েছে ওরামায় খেরা যেখানে টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে তোমরা বাংলাকে ভারত বানিয়ে দেবা আর যখন মন চায় তখন মুসলমানদের উপরে নির্যাতন করবা বাংলাদেশে এই পরিবেশ আমরা বেঁচে থাকতে হতে দেব না দেব না দেব না তুলে দেখা আল্লা জোনা হেফাজত করে সবাই কোনো আমিন এই সব সিজনে আমাদের দেশে সাধারণত মাহফিল হয় না বর্ষাকালে আমাদের দেশে মাহফিল খুব কম হয় কারণ এখানে বর্ষার কারণে মাহফিলে বসা কষ্টকর কিন্তু আল্লাহ দয়া করেছেন আল্লাহ মায়া করেছেন আল্লাহ সুযোগ করে দিয়েছেন বৃষ্টি আহা এই যে ভাই কি করতে আছেন কিতা কিতা করবেন কিতা ভাই দিয়া কি একটা জিতছে এবার বেড়া হইলে উঠছে জিতছে রাখছে এ তারে ওই তারে বরে ব তুমি বসা বস একটা লুকো দয়া করে উঠতে বর্ষাকালে আমাদের দেশে মাহফিল হয় না তারাও আমার আদরের আরিফুল ইসলাম আমার অনেক কষ্ট করিয়া দিয়া সে আমি থাকতে পারবো কি পারবো না এটা নিয়ে অনিশ্চয়তা ছিল এটা কনফিউজ ছিলাম আমি কারণ আপনারা জানেন গোটা রমজান মাস আমি মালয়েশিয়ায় ছিলাম ওমানে সৌদি আরবে ওখানে অনেকগুলো প্রোগ্রাম হয়েছে দুই তারিখে আমি যাব আবার ইনশাল্লাহ কুরিয়াতে আমার বাংলাদেশের যারা কুরিয়াতে থাকে ওরা মিলেমিশে টাকা জমাইয়া কুরিয়াতে জায়গা কিননা আট কোটি টাকা খরচ করিয়া আবার কুরিয়ার ছেলেরা বাংলাদেশের ছেলেরা কুরিয়ায় যারা থাকে তার একটা মসজিদ দিচ্ছে এখন মসজিদের কাজ যখন শেষ হয়েছে সকলে মিল্লা মিটিং এ কয় মসজিদ একজন হুজুর উদ্বোধন করা দরকার কারে আনলে ভালো হয় সকলে মিল্লা একমত হয়েছে আমারে নিলে বিলা ভালো হয় আলহামদুলিল্লাহ কন্যা কেন আপনার কি আফসুস থাকতেছে আমি যেতাম পারলাম না সকলে যেতাম পারলাম না কি হেন তো এই জন্য আমি দুই তারিখে করিয়া যাব ওইখান থেকে আইসা আবার আল্লাহর খাস মেয়েরা আবার নিয়ত করেছি হজ করব। আমার ওয়াইফ সহ বারো তারিখে ইনশাল্লাহ হজে যাব তারপরে ওইখান থেকে আইসা আবার বিদেশের সফর নানান ভাবে দূর দূরি আগে তো এক সময় দেবীর দা আমি এত মাহফিল করছি ওহন আমারে বাইশে জিজ্ঞাসা হুজুর আপনার বাড়ি কি দা দেখবেন না বাউনফারা দেবীর দ্বার লগে দিয়ে অনেকে মনে করে আমার বাড়ি বুধ দা তো যাই হোক আজকে আমি মাহফিলে আইসা আমার মনটায় সাক্ষী দিছে এই গরমের ভিতর আপনারা যেভাবে আসছেন আল্লাহ আপনাদের এই মাহফিলটাকে কবুল করে নিয়েছে কত মানুষ এই চাপানো না এই চাপানো কত মানুষ কবর শিয়া রয়েছে ও চৌত্রিশ সাঁত্রিশ বছর হইছে আমি মাহফিল করি আমিও তো জারারে দেখছি ওহন দেবীর তার আগে জারারে দেখছি অনেকে ওহন আর নাই আমরা সবাই মিল্ল যে আব্বা আম্মার লেগে কুদুর দোয়া করাম আর আমরা যারা গোনা জমা হয়ে গেছে তারা কুদুর তোবা করাম দরকার আছে নিও একটা লুকু উঠতেন না সবাই বসেন আমরা দোয়া করাবা করাম তারপরে ইনশাল্লাহ আমরা দোয়া করে দেন আল্লাহ যেন কবুল করে সবাই করা হবে আমার এই যে আরিফুল ইসলাম হাফেজ কারি আমি তাকে ধন্যবাদ জানাই আমাদের দেশের মানুষগুলা ডক্টর ইউনুস কি কয় সে শুনছ তোমরা যারা যুবক শুনো তোমরা উদ্যোক্তা হবা ব্যবসায়ী হবা মানুষের চাকরি দিবা নিজে চাকরি পিছাই না আমরা মন মানসিকতা শুরুই গেছে আমরা খালি কেমনে কোনো মতে নিরাপদে কাম করাম না ঝুঁকি নিতে হবে চ্যালেঞ্জ ধরতে হবে জাতিকে আগাই এই তোমারে কি কইস্তাম যে তুমি গেলে গাও সারবো বইব না তে তোমার কি তাতে বইব না এ বইলা নাতে তে রুখ লইয়া লইস তাহলে না তে অ্যাক্সিডেন্ট গড়াই নিব সাইরা তে আয়ুক সাইড়া যকiyor বহুত তার ইমার্জেন্সি সাইড়া তাড়াতাড়ি আইডিয়া না তো সবাই বলো আমিন তারা সবাই মিলে কত দোয়া পড়া আমার আমার আদরের হাফেজ কারিম মোহাম্মদ আরিফুল ইসলাম সিদ্দিকী সে চাই ক্রিয়েটিভ গঠনমূলক একটা কাজ করেছে সে ভাড়া নিয়া হাজার টাকা ভাড়া এটা সুন্দর করে সে একটা মাদ্রাসা চালু করছে প্রায় 30 জনের মতো ছাত্র আমার এক নাম্বার আদরের হলো আপনাদের কাছে থেকে মানসিকভাবে সাপোর্ট দেবেন বলবেন যে হুজুর আপনি আগেই যান আমরা আপনার লগে আছি কোনো বিবাহিত ছেলেরা যারা আসো হুজুর কোনো সমস্যা হলে জানাইয়েন আমরা আছি লাগলে একদিনে কাম করে যায় লাগলে একদিনে গাছ লাগাই দেওয়া যায় পরিবেশটা সুন্দর করে দেওয়া যায় কোনো সমস্যা হলে জানাইবেন ছেলেরা ওরে আগ্রহ উৎসাহ দিবে এক নাম্বার মুরুব্বী যারা আছেন তারা সবাই মিললে দোয়া করবে মাধ্যমে যাইয়া খবর নিবেন আরি ওই তারা মুরব্বি রাইলে চাটা খাওয়াইয়েন কইছি আপনার কথা কইছি হ্যাঁ তো এই মুরব্বীরা আপনারা খোঁজখবর নিবেন আরিফে আবার চা বিস্কুট রাখবো আপনারা খাওয়াইবো মাইদে না সেটা আবার ওই এই আইতের সময় মুরব্বীরা যখন আইবেন এক প্যাকেট হুজুর মাকসাত কয়জন ছাত্র বিলে তিরিশ জন আপনার শিক্ষক কয়জন বিলে তিনজন বাবুর শ্রী আছে একজন তলে মিলে হইলো ভাই জন আচ্ছা হুজুর আমি আইতে আসি কুদুর চা খায় হ্যাঁ দর বুঝছে না হ্যাঁ মনে করছে চা খাইবো আপনি দুই প্যাকেট খাস্তা বিস্কুট লই আইয়া উঠছেন সত্তরটা কয়টা বিস্কুট পাঁত্রিশ দোকানে সত্তরটা এখন সুইটটা সাইটটা আপনি বইয়া রইছেন এখান থেকে ডাক দিয়া ডাক দিয়া জনের দুইটা কইটা দিতে আছে এখান থেকে যে একটা আইস দিছে আপনি বিস্কুট দিছেন আট আনার আইসটার দাম আট লক্ষ টাকা ঠিক কিনা এই ফলার আইসটা একদিন আপনার জন্য না নাজাতে রুচিলা হইতে পারে পারেনিও এই কারণে এই ফল আপনার বিস্কুট খাইয়া হাফেজইতে আছে তাই না হাফেজই আসলে দশজন লোকের সুপারিশ করিয়া জানা লগানো তো আটকা যদি আপনার কথা মনে পড়ে আরে একটা বুড়া বেড়া দুই প্যাকেট খাস্তাটা দিয়েছিল আমার সেদিন যেই খিদা লাগছে আমারও মনটাই কইসুট দুইটা বিস্কুট লইয়াইছে তার এই তে হাফেজ রয়েছে পরে হাসরের ময়দানে উঠছে তার আব্বারে আম্মারে সার পাঁচজনটা রান্না তো নিয়ে সরছে পরে তার আর কেউ নাম মনে পড়ে না আটকা মনে পড়ছে বিস্কুট ওলো খাস্তা ওলো তখন তে কাল ওই যে একদিন খাস্তা লইয়াছে একবার না খিদা কই কি করিম এর কথা ক কালা নাম তো মনে নাই আমি সুদু আসলা কটা দাড়ি যে দিয়া কয়ে আল্লাহ কথা সব হালা না আল্লাহ কেমনে কারো জান্নাতে দিব বুঝা বড় মুশকিল এই সুন্দর করে মাদ্রাসাটা করছো কষ্ট করে চালাইতে আছে কোনো দর্তব্য নাই তিন হাজার চার হাজার টেহা দেওয়ান লাগবো ও আমরাও তো বাজার কইরা খাই একটা ফলায় তার যদি ভর্তা দিয়া ফেস দিয়া ডাইল দিয়া দুগুলা ভাত খাওয়ান তিন বেলা আপনি হিসাব রেখা চাইয়েন আড়াই থেকে তিন হাজারের নিচে ওকে গ্যাস বিল কারেন্ট বিল দইড়া তিন হাজার টেহার নিচে তারে বর্তা দিয়েও দুগুলা ভাত খাওয়াইতেন পারতেন না ঠিক কিনা কর আর এখানে বিলে এক হাজার কেউ পাঁচশো কেউ বিলে দুইশো আমি কোন কিতা কি তারা যেমন এখন আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন টেহা টুহা লাগতো না আপনারা বিবেকে কি কয় আরিফে যে এই কামটা করতে আসে এতে আমাদের সহযোগিতা করার দরকার আছে নি ও জুড়ে কেন তো আসেনি আমরা আমরা তো ভগ